কখনো আপনি চিন্তা করে দেখেছেন দুনিয়ার সবচেয়ে ধনী লোকগুলো সবচেয়ে বেশি পরিশ্রম করে কেন ক্লান্ত হয়ে থাকে না? তারা কেন দিনরাত পরিশ্রম করা মানুষগুলোর থেকে বহুগুণ সামনে এগিয়ে যায় পরিশ্রম না করে? কোনোরকম দৌড়ঝাঁপ না করে শান্তভাবে তারা এত টাকা কামিয়ে নেয় যা একজন মানুষ সারা জীবনেও কামাতে পারে না। এটা কি হওয়ার সম্ভাবনা আছে যে বাস্তবে সফলতা শুধু মেহনতের থেকে পাওয়া যায় না, বরঞ্চ কোনো রহস্য আছে যা আমাদের কখনো শেখানোই হয়নি? এই অডিও বুকে আমরা কথা বলবো ওই সমস্ত গুপ্ত নিয়মগুলোর ব্যাপারে যেটা ওই সফল লোকেরা ব্যবহার করে যাদের পুরো দুনিয়া অলস মনে করে, কিন্তু বাস্তবে এরাই সবচেয়ে বেশি স্মার্ট এবং হুঁশিয়ার হয়ে থাকে। এই কাহিনী একজন এমন লোকের যে ক্লান্ত হয়ে গিয়েছিল ভাগতে ভাগতে, প্রতিনিয়ত হাঁটতে হাঁটতে আর প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করার চেষ্টা করতে করতে ক্লান্ত শ্রান্ত। এরপর সে একটা রাস্তা পায়, একটা চিন্তাধারা যেটা তার পুরো লাইফ পাল্টে দেয়। যদি আপনিও আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই কোটিপতিকে জাগাতে চান, তবে এই যাত্রায় আমাদের সাথে চলুন, কেননা এখন সময় এসে গেছে চিন্তাধারা পাল্টে ফেলার, তরিকার পরিবর্তন করার এবং নিজের ভাগ্য নিজের হাতে লেখার। আপনারা শুনছেন the lazy billionaire, secret rules they never told you. এখন আমরা শুরু করব আসল সফলতার ওই কাহিনী যা কেউ কোনোদিন আপনাকে বলেনি। চ্যাপ্টার 1। আমি হেরে যাচ্ছিলাম না, আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। সকালে 5টা বাজছিল, অ্যালার্ম বেজে উঠল, কিন্তু এইবার আমি সেটাকে বন্ধ করে দেই। যে কাজকে কখনো প্যাশন মনে করতাম, আজকে সেটা নিজের কাছে বোঝা মনে হচ্ছিল। প্রতিদিন অফিসে যাওয়া, বসের ধমক শোনা আর রাতের বেলা ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়া, এটাই আমার লাইফ হয়ে উঠেছিল। আমি মেহনত করছিলাম প্রচুর, কিন্তু প্রতি মাস শেষে যখন ব্যাংক ব্যালেন্স দেখতাম তখন মন খারাপ হয়ে যেত। একদিন আমার সাথে আমার এক পুরনো বন্ধু বসেছিল, কলেজে সবচেয়ে অলস ছেলেটা। সে এসেছে একটা চকচকে গাড়িতে, চেহারার মধ্যে আত্মবিশ্বাসের ছবি, হাতে সময়ের স্বাধীনতা আর মনে এক আলাদা লেভেলের প্রশান্তি। আমি জিজ্ঞেস করলাম, বন্ধু তুমি তো কিছু করতে না, আজকে এত কিছু কিভাবে? সে হেসে জবাব দিল, আমি কাজ করা ছাড়িনি, আমি চিন্তা করার তরিকা বদলে দিয়েছি। আমি দুনিয়ার রেস থেকে বের হয়ে গিয়েছি আর আমার মাথা থেকে কাজ করতে শুরু করেছি। মেহনতের বদলে সিস্টেম বানিয়েছি, টাইমের বদলে নিয়ম বানিয়েছি। আর যখন লোকজন ঘুমিয়ে থাকতো, আমি নিজের জন্য কাজ করানো মানুষজনকে প্রস্তুত করছিলাম। ওই দিন প্রথমবার আমি অনুভব করলাম, হয়তো আমি হারছিলাম না, আমি শুধু ক্লান্ত হয়ে গেছিলাম। ক্লান্তি এই বিষয়টার জন্য ছিল না যে আমি কত কাজ করছি, বরঞ্চ এই বিষয়টার ব্যাপারে ছিল যে আমি কার জন্য কাজ করছিলাম আর কিভাবে করছিলাম। ওই দিন সন্ধ্যায় আমি একটা কাগজে লিখি, আজকে থেকে আমি কাজ করব না, আজকে থেকে আমার জন্য সিস্টেম কাজ করবে। আর এখান থেকেই শুরু হয় নতুন যাত্রা, একজন অলস কোটিপতি হয়ে ওঠার যাত্রা। ওই যাত্রাতে আমি তা শিখেছিলাম যা বইতে পাওয়া যেত না, সেটা বুঝেছিলাম যা স্কুলে বোঝানো হতো না, আর পেয়েছিলাম যা দৌড়ে পাওয়া যায় না, বরঞ্চ থেমে চিন্তা করে পাওয়া যায়। চ্যাপ্টার 5। কোটিপতি হওয়ার প্রথম গুপ্ত নিয়ম হচ্ছে কাজ বন্ধ করুন, চিন্তা করতে শুরু করুন। ওই রাত্রি আমার জীবনের সবচেয়ে চাঞ্চল্যকর রাত ছিল।
আমি ঘুমাতে পারছিলাম না। একটা প্রশ্ন বারবার মনের মধ্যে গুঞ্জন তুলছিল, আমিও কি এমনটা করতে পারি? আমিও কি এই দৌড়ঝাঁপ থেকে বের হতে পারি, যেখানে সবাই শুধু তার পরবর্তী ইএমআই শোধ করতে হিমশিম খাচ্ছে? পরবর্তী দিন সকালে আমি নিজের সাথে একটা ওয়াদা করি, এখন থেকে আমি আর শুধু কাজ করব না, এখন থেকে আমি আমার ব্রেইন দিয়ে কামাবো। আমি আমার ওই বন্ধুকে পুনরায় ডাকি। আমি তাকে জিজ্ঞেস করি, আমাকে শেখাও তুমি কি পরিবর্তন করেছো তোমার চিন্তাধারায়। সে একটু হেসে বলে, প্রথম নিয়মটা হলো কাজ করা বন্ধ করো, চিন্তা করা শুরু করো। সে বলে, বেশিরভাগ মানুষ সারা জীবন মেহনত করে কিন্তু চিন্তা করে না, তারা মেশিন হয়ে যায়। সকালে কাজ আর রাতে ক্লান্তি, আর তারপর দিন সেই একই কাজ বারবার। কিন্তু আসল কোটিপতিরা প্রতিটি কাজ করার আগে চিন্তা করে, আমার কি এই কাজটা করা উচিত, নাকি এটা অন্য কেউ আমার জন্য করে দিতে পারে? আমি তাকে জিজ্ঞেস করলাম, তাহলে কি মেহনত করা ভুল? সে উত্তর দেয়, না, মেহনত করা জরুরি, কিন্তু সঠিক দিশাতে। মেহনত ততক্ষণ ফায়দা দেয় না যতক্ষণ না আপনি আপনার সময় এবং এনার্জি সঠিক ব্যবহার করছেন। কোটিপতি তারাই যারা সিস্টেম তৈরি করে আর পরবর্তীতে ওই সিস্টেম তাদের জন্য কামায়। ওই দিন আমি প্রথমবার বুঝতে পারি, আমি প্রতিদিন যে সময় খরচ করছিলাম তা ফেরত আসবে না, আর যতক্ষণ আমি নিজের সময় বিক্রি করতে থাকবো ততক্ষণ আমি কখনো স্বাধীন হতে পারবো না। ওই দিন থেকে আমি তিনটা ছোট কদম তুলি। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করি, আজকে আমি কি চিন্তা করতে পারি যা আমাকে বাকি সবার থেকে আলাদা বানাবে। নাম্বার 2, আমি আমার কাজের লিস্ট থেকে ওই সমস্ত কাজকে আলাদা করি যা অন্য কেউ আমার জন্য করে দিতে পারে। নাম্বার 3, আমি আমার মস্তিষ্ককে কাজ করার বদলে দিশা দেওয়ার জন্য এবং দিশা দেখানোর জন্য ব্যবহার করতে শুরু করি। এটাই ছিল কোটিপতি হওয়ার প্রথম গুপ্ত নিয়ম। কাজের মধ্যে ফেসে থাকবেন না, কাজকে দিশা দিন। কারণ মনে রাখবেন, মেহনত আপনাকে রুটি রুজি দেয়, কিন্তু আপনার চিন্তাধারা আপনাকে সাম্রাজ্যের অধিকারী বানায়। চ্যাপ্টার 3, টাকা আসে না, টাকাকে আকর্ষণ করতে হয়। আমাদের ছেলেবেলা থেকে এটা শেখানো হয়েছে, পড়াশোনা করে ভালো নাম্বার নিয়ে আসো, চাকরি করো, এরপর প্রচুর মেহনত করে পয়সা কামাও। কেউ এটা বলেনি টাকার পিছে দৌড়ালে টাকা আসে না। টাকা তো আকর্ষিত হয় আপনার চিন্তাধারা, আপনার এনার্জি এবং আপনার বিশ্বাসের মাধ্যমে। আমার ওই বন্ধু আমাকে বলেছিল, তুমি টাকার পেছনে ভেগো না, নিজেকে এমন বানাও যে টাকা তোমার পেছনে ভাগে। আমি জিজ্ঞেস করি, এটা কিভাবে হয়? সে হেসে জবাব দেয়, রুল নাম্বার 2, যে জিনিসের ব্যাপারে আপনি নিজেকে যোগ্য মনে করেন সেই জিনিসই আপনার লাইফে আসে। সে বলে, যদি তোর মন সবসময় বলে আমার কাছে টাকা নেই, তবে তুই ইউনিভার্সকে এই ইনফরমেশন দিচ্ছিস যে তুই অভাবে আছিস। কিন্তু যদি তোমার মন বলে টাকা আমার দিকে দ্রুততার সাথে আসছে, আমি একে আপন করে নেয়ার জন্য প্রস্তুত, তবে তুমি একজন চুম্বক হয়ে উঠবে এবং টাকা অটোমেটিক্যালি তোমার জীবনে আকর্ষিত হতে থাকবে। ওই দিন আমি শিখেছি, টাকা মেহনতের মাধ্যমে নয়, মানসিকতা থেকে আসে। যতটা আপনি নিজেকে মূল্যবান মনে করেন ততটাই দুনিয়া আপনাকে দেয়। আমি আমার অভ্যাস পাল্টাই। আমি নিজেকে গরিব বলা বন্ধ করি। আমি প্রতিদিন নিজেকে বলি, আমি টাকার যোগ্য, আমি সমৃদ্ধির কেন্দ্র। আমি ছোট চিন্তা বাদ দিয়ে বড় চিন্তাধারা আপন করে নেই, অ্যাবেন্ডেন্স মাইন্ডসেট। আর ধীরে ধীরে আমার চিন্তাধারা পাল্টাতে থাকে, আমার ভাষা পাল্টাতে থাকে, আর আমার বাস্তবিকতা পরিবর্তিত হতে থাকে। আমি নতুন সুযোগগুলোকে দেখতে থাকি, যেগুলো অতীতে কখনো দেখতে পারিনি। লোকেরা আমার আইডিয়াগুলো শুনতে শুরু করে আর টাকা এখন আমার পেছনে চলতে থাকে। এটাই ছিল কোটিপতিদের দ্বিতীয় গুপ্ত নিয়ম। যেমন চিন্তা করবেন তেমনই হয়ে উঠবেন। টাকাকে আকর্ষিত করা কোনো জাদু নয়, এটা একটা বিজ্ঞান, আপনার বিচারধারা, আপনার এনার্জি এবং আপনার শব্দের। চ্যাপ্টার 4, কোটিপতিরা ব্যস্ত থাকে না, তারা স্পষ্ট থাকে। একদিন আমি আমার ওই বন্ধুকে জিজ্ঞেস করি, তোর কাছেও 24 ঘন্টাই আছে আর আমার কাছেও 24 ঘন্টাই আছে একদিনে, কিন্তু তুই আরাম আয়েশ করে সময় কাটাস আর আমি প্রতি মুহূর্তে দৌড়াচ্ছি, পার্থক্য কি? সে এক মুহূর্তের মধ্যে জবাব দেয়, পার্থক্য হলো চিন্তাধারার আর প্রাথমিকতার। সে বলে, গুপ্ত নিয়ম নাম্বার 3 হচ্ছে কোটিপতিরা ব্যস্ত থাকে না, তারা স্পষ্ট থাকে। তারা প্রতিদিন সকালে জানে তাদের কি করতে হবে এবং কি কি ছেড়ে দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম, আমরা সবাই তো প্ল্যান তৈরি করি, টু do list ব্যবহার করি, তারপর কি স্বল্পতা থেকে যায়? সে গভীর শ্বাস নেয় এবং বলে, কেননা তুই কাজের লিস্ট বানাস যেখানে বিলিয়নিয়াররা রেজাল্টের লিস্ট বানায়। তুমি সারাদিন ছোট ছোট কাজ করতে থাকো আর ওই লোকেরা শুধু ওই একটা কাজ করে যা সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসে। ওই দিন আমি শিখেছি আমার লাইফের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে আমার সময়, আর ওই হ্যাঁ যা আমি অন্যদের বলি তা আমার স্বপ্নকে না বলার সমান। বিলিয়নিয়ার তারাই হয় যারা না বলার ক্ষমতা রাখে, যাতে তারা যেই কাজগুলো করতে চায় তা সম্পূর্ণ মনোযোগের সাথে করতে পারে। আমি একটা নতুন অভ্যাস শুরু করি, প্রতিদিন সকালে শুধু একটা প্রশ্ন, আজকে আমি এমন কি করতে পারি যা আমার লাইফকে 10 গুণ বেটার বানায়। আর এরপর আমি ছোট ছোট কাজে নিজেকে হারিয়ে ফেলা বন্ধ করি। এখন আমি শুধু ওই কাজটাই করি যা আসলে ফলাফল নিয়ে আসে। মিলিয়নিয়ার হওয়ার মানে হলো ক্লিয়ার হওয়া, বিজি হওয়া নয়। কারণ যখন আপনি আপনার লক্ষ্যকে নিয়ে স্পষ্ট হয়ে যান, তখন দুনিয়ার ভিড়, ব্যস্ততা এবং আওয়াজ সবকিছু পেছনে থেকে যায়। বিলিয়নিয়ারদের আরও একটি গুপ্ত নিয়ম হলো টাইম পাওয়া যায় না, টাইম বানিয়ে নিতে হয়। আর ওই সময় ওই কাজগুলোতে লাগাতে হয় যেগুলো আপনাকে প্রতিদিন আপনার স্বপ্নের কাছে নিয়ে যায়। চ্যাপ্টার 5, কোটিপতিরা একা একা তৈরি হয় না। একটা সময় ছিল যখন আমি নিজেকে প্রতিটি কাজে সবার সামনে রাখার চেষ্টা করতাম। প্রতিটি ফোন কল, প্রতিটি ইমেইল, প্রতিটি মিটিং আমি নিজে করতাম। চিন্তা করতাম যদি আমি নিজে করি তবে ঠিক হবে। ভরসা ছিল না অন্যদের উপর। কিন্তু ফলাফল সারাদিনে দৌড়ের উপরে থাকা, ক্লান্তি আর খুব অল্প সময়। টাকা তো ছাড়ুন, শান্তি পর্যন্ত অবশিষ্ট ছিল না। তখন আমি একদিন আমার বিলিয়নিয়ার বন্ধুকে জিজ্ঞেস করি, তুমি কিভাবে এত কিছু সামলাও, সবকিছু কি নিজে সামলাও? সে জোরে হেসে ওঠে আর বলে, যদি সবকিছু নিজেই করো তবে তুমি বিজনেস চালাচ্ছ না, নিজেকে চালাচ্ছ। এরপর সে বলে, গুপ্ত নিয়ম নাম্বার 4, কোটিপতিরা একা একা তৈরি হয় না, সিস্টেম এবং লোকেদের মাধ্যমে বিলিয়নিয়াররা তৈরি হয়। সে উল্লেখ করে, তুমি একা লড়াইয়ে নেমেছ আর আমি আমার পুরো বাহিনী নিয়ে নেমেছি। পার্থক্য শুধু এটুকুই, তুমি সময় কিনছো, আর আমি সময় বানাচ্ছি। বিলিয়নিয়াররা নিজেদের সময়কে কিভাবে দেখে? তারা এমনভাবে দেখে যেমনটা ডাক্তাররা সার্জারির সময়কে দেখে, কেন্দ্রীভূত এবং সীমিত। তারা জিজ্ঞেস করে, এই কাজ কি অন্য কেউ আমার জন্য করে দিতে পারবে? যদি উত্তর হয় হ্যাঁ, তবে তারা সেটা অন্যের উপর দিয়ে দেয়। ওই দিন আমি চিন্তা করেছি, আমি কি সবকিছু নিজের হাতে করে নিজের স্বপ্ন থেকে দূরে সরে যাচ্ছি? আমি ছোট ছোট কাজগুলো প্রতিদিন অ্যাসিস্ট্যান্টকে দেয়া শুরু করি, একজন ফ্রিল্যান্সারকে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করতে দেই। আমি আমার নিজের সময়কে শুধুমাত্র চিন্তা করতে, প্ল্যানিং তৈরি করতে এবং ডিসিশন নিতে ব্যবহার করতে শুরু করি। ফলাফল, কাজ আগের থেকে বহু গুণ দ্রুততর হতে শুরু করে, কিন্তু ক্লান্তি কমে যায়। আর আমার ফোকাস টাকার বদলে প্রণালী বা সিস্টেমের পেছনে লাগাতে শুরু করি। তখন বুঝতে পারি সত্যিকারের বড়লোকি তখন আসে যখন আপনি টাকা কামানোর জন্য নিজে ভাগা বন্ধ করবেন, বরঞ্চ একটা মেশিন তৈরি করবেন যা আপনার জন্য টাকা কামায়। কোটিপতি তারাই যারা এটা জানে যে নিজে একা দৌড়ে বেশি দূর যেতে পারবে না, শুধুমাত্র অন্য মানুষদের সাহায্য নিয়েই অনেক বেশি দূর যাওয়া সম্ভব। বিলিয়নিয়ারদের পরবর্তী গুপ্ত নিয়মটি হলো কঠিন পরিশ্রম করা বন্ধ করুন, স্মার্ট হতে শিখুন, স্মার্ট হওয়া শুরু করুন। তখন যখন আপনি নিজে কাজ করার বদলে অন্যদের দিয়ে কাজ করানোর আর্ট শিখতে পারেন। চ্যাপ্টার 6, টাকা কামানো সহজ, কিন্তু টাকার সাথে টিকে থাকা হলো আর্ট। যখন আমি প্রথমবার লাখ টাকা কামাই তখন আমি চিন্তা করলাম এখন আমার লাইফ সেট, কিন্তু কিছু মাসের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়, ব্যাংক ব্যালেন্স শূন্য হয়ে যায়, আর আমি পুনরায় সেখানেই সেই ক্লান্তি, একাকিত্ব, উলটপালট এবং প্রতিনিয়ত অস্বাভাবিক ব্যস্ততার মধ্যে ফেসে থাকতাম। আমি আমার কোটিপতি বন্ধুকে ফোন করি আর বলি, আমি কামিয়েছি কিন্তু সব হারিয়ে ফেলেছি। সে এক সেকেন্ডও না থেমে বলে, কারণ তুমি কামানোর পেছনে মনোযোগ দিয়েছিলে, রাখার পেছনে নয়। তাই সিক্রেট রুল নাম্বার 5, আসল সম্পত্তি ইনকাম করতে নয়, ইনকামকে রাখতে পারাতে এবং বৃদ্ধি করতে পারাতে। এরপর সে আমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করে, তুমি যা কামাচ্ছ তার মধ্যে কতটা বাঁচাচ্ছ, আর যা বাঁচাচ্ছ তার কতটা বৃদ্ধি করতে পারছো? আমি জবাব দেই, কিছুই না। সে উত্তর দেয়, তাহলে তুমি ধনী হচ্ছ না, তুমি শুধু আসলে দ্রুত দৌড়ানো, বেশি ইনকাম করা গরিব হয়ে গিয়েছ। ওই দিন আমি তিনটা জিনিস শিখেছি। প্রতিটা ইনকামের প্রথম অংশ নিজের খরচার জন্য নয়, ভবিষ্যতের জন্য হতে হবে। 2, টাকাকে ব্যাংকে ঘুমিয়ে রাখা যাবে না, এটাকে কাজে লাগাতে হবে, বিনিয়োগ, অ্যাসেট এবং বিজনেসের পেছনে। নাম্বার 3, প্রতিটি ধনী ব্যক্তির কাছে একটা প্ল্যান থাকে, কামাইয়ের নয়, টাকাকে বাঁচিয়ে রাখার, বৃদ্ধি করার। আমি খুব দ্রুত এই তিনটা পার্টে আমার টাকাকে ভাগ করতে শুরু করি। খরচ প্রতিদিনের প্রয়োজন, সেভিং, ইমার্জেন্সি এবং সিকিউরিটি, ইনভেস্টমেন্ট, গ্রোথ। আগে থেকে টাকা শুধু বাইরে যাচ্ছিল, আগে যেই টাকা শুধু বাইরে যাচ্ছিল, এখন সেগুলো আমার জন্য কাজ করতে শুরু করে। আর সবচেয়ে বড় পরিবর্তন এটা হয়, আমি টাকার পেছনে ভাগছিলাম না, বরঞ্চ আমার টাকা আমার জন্য দৌড়াচ্ছিল। আমার বিলিয়নিয়ার বন্ধু শেষে একটা কথা বলে, যদি তুই টাকাকে সামলাতে না পারিস তবে টাকা তোকে সামলাবে, তোকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। কিন্তু যদি তুই একে নিয়ন্ত্রণ করতে পারিস তবে ওই টাকা তোকে স্বাধীনতা এনে দেবে। তাই কোটিপতিদের পঞ্চম গুপ্ত নিয়মটি হলো কামাও কম, সঞ্চয় রাখো বেশি। প্রতিটা টাকা যা তুমি বাঁচাচ্ছ তা এক একটা সৈনিক যা তোমার জন্য যুদ্ধ লড়ার জন্য প্রস্তুত। পরবর্তী অধ্যায়ে জানবেন ষষ্ঠ রহস্যটি, কোটিপতিরা টাকা কামায় না, তারা ভ্যালু তৈরি করে। আরও জানবেন কেন কিছু মানুষ সবসময় ডিসকাউন্ট চায় আর কিছু মানুষ দামের দিকে না তাকিয়ে কোটি টাকা খরচ করে দেয়। কোটিপতিরা টাকা কামায় না, তারা ভ্যালু তৈরি করে। চ্যাপ্টার 7, কোটিপতিরা টাকা কামায় না, তারা ভ্যালু তৈরি করে। একবার আমি আমার বিলিয়নিয়ার বন্ধুকে জিজ্ঞেস করি, তোর প্রোডাক্টের দাম এত বেশি, কিন্তু তবুও মানুষ খুশি খুশি কেনে কেন? সে হেসে জবাব দেয়, কারণ আমি টাকা চাই না, আমি সমাধান বিক্রি করি। সমাধানের কোনো মূল্য হয় না, শুধু ভ্যালু হয়। এরপর সে বলে, সিক্রেট রুল নাম্বার 6, সাধারণ পাবলিক টাকার পেছনে ভাগে, কিন্তু কোটিপতিরা ভ্যালুর পেছনে ভাগে। সে আমাকে জিজ্ঞেস করে, যখন তুই কোনো জিনিস করিস তখন তোর ফোকাস কি থাকে? কোনো কিছু বিক্রি করে টাকা নেওয়ার বিষয়ে নাকি কারো জীবন পরিবর্তন করার বিষয়ে? সত্যি বলতে ওই সময় আমার কাছে কোনো জবাব ছিল না, আমি চুপ ছিলাম। সে আমাকে বোঝালো, যদি তুমি টাকা কামানোর উদ্দেশ্যে কাজ করো তবে তুমি সীমিত থাকবে, কিন্তু এর বদলে যদি তুমি মানুষের জীবনকে বেটার বানানোর উদ্দেশ্যে কাজ করো তবে টাকা নিজের থেকেই পেছনে পেছনে আসবে। ওই দিন থেকে আমি ফোকাস পাল্টে ফেলি, টাকার বদলে প্রভাব, ইম্প্যাক্ট এর পেছনে ধ্যান দেই। লোকজনের প্রয়োজন বুঝি আর তাদের এমন সমাধান দেয়া শুরু করি যেগুলো তারা ভুলতে পারবে না। উদাহরণ, একজন মানুষ 10 টাকার পানির বোতল 100 টাকায় বিক্রি করে, কিন্তু সেটা মরুভূমিতে। কেন? কারণ ওই সময়ে এবং ওই জায়গাতে এর ভ্যালু 100 টাকার থেকেও বেশি ছিল। এটাই খেলা, ভ্যালু প্রোভাইড করার, পার্সপেক্টিভ এর এবং টাইমিংয়ের। ধনী হয়ে ওঠার কোনো চালাকি নেই, এটা একটা আর্ট, ভ্যালু তৈরির আর্ট। আর যখন একজন মানুষ লাগাতার মানুষের জীবনে ভ্যালু দিতে থাকে তখন দুনিয়া তাকে ভুলতে পারে না, আর টাকা অটোমেটিক্যালি আসে। তাই বিলিয়নিয়ারদের ষষ্ঠ গুপ্ত নিয়মটি হলো problem solving, serve deeply, valuable return 10x। কারণ টাকা ওই পুরস্কার যেটা আপনি তখন পান যখন আপনি অন্যদের জীবনটা বেটার বানাচ্ছেন। পরবর্তী অধ্যায়ে আমরা জানব সপ্তম রহস্য, বিলিয়নিয়াররা ভয় পায় না, তারা অসফলতাকে শেখার সিস্টেম বলে বিশ্বাস করে। চ্যাপ্টার 8, বিলিয়নিয়াররা অসফল হয় না, তারা শিখে। যখন আমার প্রথম বড় চেষ্টাটা ব্যর্থ হয় তখন আমি নিজেকে বলি, হয়তো আমি এটার যোগ্য নই। কিন্তু ওই সময় আমি আমার বিলিয়নিয়ার বন্ধুকে ফোন করি, তাকে জিজ্ঞেস করি, তুই কখনো কি ফেল হয়েছিস? সে বলে, আমি তোর থেকে বেশিবার ফেল হয়েছি, পার্থক্য শুধু এটুকুই, আমি হার মেনে নেইনি, বরঞ্চ নোট লিখেছি। এরপর সে বলে, সিক্রেট রুল নাম্বার 7, বিলিয়নিয়াররা অসফলতাকে ফিডব্যাক মনে করে, তারা এটাকে ফাইনাল ওয়ার্নিং ভাবে না। সে আমাকে বলে, যদি তুই পড়ে যাস আর উঠে কিছু নতুন না শিখিস তবে তুই আসলেই হেরে গেছিস, কিন্তু যদি তুই পড়ে যাস আর বুঝে যাস কোথায় ভুল হচ্ছে তবে তুই জিতলি। ওই দিন আমি শিখেছি প্রতিটা অসফলতা একটা শিক্ষা নিয়ে আসে, শর্ত হলো আমাকে শুনতে হবে। আসল পরাজয় তখন হয় যখন আমরা চেষ্টা করা ছেড়ে দেই। কোটিপতিরা বারবার আছাড় খায়, প্রতিবার তারা কিছু নতুন কিছু শিখে ওঠে। এরপর আমি পেছনে তাকিয়ে দেখি আর আমার প্রতিটি অসফলতার মধ্যে লুকোনো একটা প্যাটার্ন খুঁজে পাই। কিছু ভুল বারবার রিপিট হচ্ছিল, কারণ আমি সেগুলো বুঝতে পারছিলাম না। ওই দিন থেকে আমি একটা অভ্যাস তৈরি করি। প্রতিবার ব্যর্থতার পর আমি পোস্টমর্টেম রিপোর্ট লেখার অভ্যাস তৈরি করি। কেন হয়েছে, কি শিখেছি, পরবর্তীবার কি পাল্টাতে হবে। আর যখন এই চিন্তাধারা আমার অভ্যাসে পরিণত হয়, তখন আমি পড়ে যাওয়া থেকে ভয় পেতে ভুলে যাই। তখন থেকে হেরে যাওয়া আমার জন্য শুধু শেখার একটা অংশ হয়ে ওঠে। কোটিপতি তারা না যারা কখনো হারে না, আসলে বিলিয়নিয়ার তারা হয় যারা কখনো থেমে যায় না। বিলিয়নিয়ারদের সপ্তম গুপ্ত নিয়মটি হচ্ছে fail fast, learn faster, go deepest. কারণ যে লোকেরা হেরে যাওয়া দেখে ভয় পায় তারা উড়ার স্বপ্ন দেখতে পারে না। পরবর্তী অধ্যায়ে জানবেন অষ্টম রহস্য। বিলিয়নিয়াররা টাকা কামিয়ে খুশি হয় না, তারা একে উদ্দেশ্য এবং পারপাস এ পরিবর্তন করে দেয়। আর একটু বোঝার চেষ্টা করুন কেন বড়লোকি শুধু ব্যাংক ব্যালেন্সে নয়, বরং চিন্তাধারা ও সেবার মধ্যে রয়েছে। চ্যাপ্টার 9, ধনীদের কাছে শুধু সম্পত্তি থাকে না, একটা উদ্দেশ্য থাকে। একদিন আমি আমার বিলিয়নিয়ার বন্ধুকে জিজ্ঞেস করি, এত কিছু হাসিল করার পরও তুই কেন এখনও এত মেহনত করিস? সে হেসে বলে, এখন আমি টাকার জন্য দৌড়াই না, এখন আমি উদ্দেশ্যের জন্য বাঁচি। এরপর সে বলে, অষ্টম গুপ্ত নিয়মটি হলো, যখন টাকা কামানো একটা উদ্দেশ্যের সাথে জুড়ে যায় তখন সেটা আসল বড়লোকি নিয়ে আসে। সে আমাকে বোঝায়, অনেক মানুষ কোটি টাকা কামিয়ে নেয়, কিন্তু তবুও ভেতর থেকে শূন্য থাকে, কারণ তাদের কাছে জবাব থাকে না তারা এগুলো কেন করছে। কিন্তু যখন তোমার টাকা তোমার মিশনের সাথে জুড়ে যায়, তখন প্রতিদিন নতুন নতুন এনার্জি যুক্ত হয়। ওই দিন আমি শিখি, টাকার নিজের মধ্যে কোনো লক্ষ্য নেই, টাকা একটা রাস্তা কিছু বড় করার, কিছু ফেরত দেওয়ার, আর আসল সন্তুষ্টি সেখানেই পাওয়া যায় যখন তুমি অন্য কারো জীবন পাল্টে দাও। তখন থেকে আমি আমার ইনকামের একটা অংশ পারপাস ফান্ডে রাখা শুরু করি, কিছু সমাজসেবার জন্য, কিছু নিজের পরিবারের জন্য, আর কিছু নিজের ওই ভিশন এর জন্য যেটাকে আমি জীবিত রাখতে চাই। এরপর দেখি টাকা কামাই এর স্বাদ পরিবর্তিত হয়ে যায়। এখন প্রতিটা কামাই শুধু আমার জন্য ছিল না, এটা অন্য কারো খুশির কারণ হয়ে উঠেছিল। তখন আমি অনুভব করি, ধনী হয়ে ওঠা শুধু ব্যাংক ব্যালেন্স নয়, বিলিয়নিয়ার হওয়ার মানে নিজের উপরে ওঠা। যখন তোমার সম্পত্তি তোমার অস্তিত্বের থেকে বড় হয়ে যায়, তখন বুঝে নিবে তুমি আসলেও ধনী। বিলিয়নিয়ারদের অষ্টম গুপ্ত নিয়মটি হলো, do not just earn to live, earn to live a life. শুধু বাঁচার জন্য কামাবেন না, জীবনকে বড় করে তোলার জন্য কামান। কারণ অনেক সময় টাকা টিকে থাকে না, কিন্তু উদ্দেশ্য ইতিহাস হয়ে ওঠে। পরবর্তী অধ্যায়ে জানবেন নবম এবং সবচেয়ে শক্তিশালী রহস্যটি, কোটিপতিরা নিজেদেরকে আলাদাভাবে দেখে আর তারা কিভাবে তৈরি করে নিজের ভাগ্য। চ্যাপ্টার 10, BillionaireMindset, যেখান থেকে কিসমত শুরু হয়। জীবনের প্রতিটি মোড়ে মানুষ বলতো তুমি ভাগ্যবান, কিংবা মানুষ বলতো তোমার কপালটাই খারাপ। আমি আমার কোটিপতি বন্ধুকে জিজ্ঞেস করি, তোর ভাগ্য কি ভালো ছিল? সে আমার চোখের দিকে তাকায় আর বলে, আমি আমার ভাগ্য বানিয়েছি, শুধু আমার চিন্তা ভাবনাই নয়, আমার ভাগ্যকেও বানিয়েছি। এরপর সে বলে, গুপ্ত নিয়ম নাম্বার 9, বিলিয়নিয়াররা কখনো সাধারণের মতো চিন্তা করে না, তারা নিজেদের আলাদা মনে করে আর তেমনই হয়ে ওঠে। সে আমাকে জিজ্ঞেস করে, যখন কোনো সুযোগ আসে তখন তুমি সর্বপ্রথম কি চিন্তা করো? আমি করতে পারবো নাকি না, কিংবা যদি আমি শিখে নেই তবে এটা আমার হতে পারে। এই চিন্তাধারা তৈরি করে তুই সুযোগকে চয়েস করবি নাকি সুযোগ তোকে চয়েস করবে। ওই দিন আমি শিখেছি বিলিয়নিয়াররা নিজেদেরকে কখনো সাধারণ মানুষ মনে করে না। তারা নিজের পরিচয় নিজেরা তৈরি করে, নিজের কাজে, নিজের লক্ষ্যে এবং নিজের চিন্তাধারার মাধ্যমে। তারা ভাগ্যের অপেক্ষা করে না, তারা ভাগ্যকে দিশা দেয়। আমি খেয়াল করে দেখেছি তাদের কাছে তিনটি সিম্পল অভ্যাস থাকে। তারা নিজের থেকে বড় বিষয় নিয়ে কথাবার্তা বলে। আমি করতে পারি, এটা আমার হক, আমি শিখে নেব, এই ধরনের কথাগুলো তারা বেশি বলে। তারা অসফলতাকে ভয় নয়, বরং ডাটা হিসেবে দেখে। আর প্রতিদিন কিছু এমন করে যেটা 95% মানুষ করে না। তখন আমি বুঝতে পারি কোটিপতিদের সবচেয়ে বড় হাতিয়ার টাকা নয়, তাদের মাইন্ডসেট। ওই মাইন্ডসেট যা বলে আমি ভাগ্য নয়, ভাগ্যের নির্মাতা। মাইন্ডসেট যা বলে আমি তাই হয়ে উঠব যা আমি বারবার আমার মনের ভেতর উচ্চারণ করি। Success is not found, it's designed. সফলতা খুঁজে পাওয়া যায় না, এটা ডিজাইন করতে হয়। আর ডিজাইন শুরু হয় আপনার মনের ভেতর থেকে। এখন একটা শেষ প্রশ্ন আপনাকে, আপনিও কি এখন ওই ব্যক্তি হতে প্রস্তুত যে ভাগ্যের অপেক্ষা করে না এবং প্রতিদিন নিজের ভাগ্য তৈরি করে? আপনি কেবলমাত্র ৯টি গুপ্ত নিয়মের যাত্রা পূর্ণ করেছেন, যা একজন সাধারণ মানুষকে অলস কোটিপতি নয়, বরঞ্চ তার মাইন্ডসেট এর মাধ্যমে শক্তিশালী বিলিয়নিয়ার বানাতে পারে। এই নিয়ম শুধু টাকার ব্যাপারে নয়, এটা জীবনের অভ্যাস, চিন্তাধারা, মূল্য ও উদ্দেশ্যের ব্যাপারে। আর যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন, তবে এখন আপনার মধ্যে কিছু তো পাল্টে গেছে, হয়তোবা চিন্তা করার তরিকা, কিংবা হয়তো ওই ভেতরকার বারুদ যা আপনাকে বলছে এখন সময় আমার। যদি বইটি আপনার পছন্দ হয়ে থাকে, যদি এর থেকে নতুন এক লাইনও শিখে থাকেন, তবে ভিডিওটিকে লাইক করুন এবং সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দিন, সবাইকে জানার সুযোগ দিন।